5-6টা চারা ছাড়া সবগুলা চারা মানুষ মানে তুলে ফেলছে।
বেতমারি, চরপলিশা এবং শিহরি এলাকার স্থানীয় সচেতন ব্যক্তিদের দৃষ্টি আকর্ষণ করছি, উপজেলা প্রশাসন এবং বন বিভাগের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা মেলান্দহ সহ দেশের বিভিন্ন প্রান্তে যে স্বেচ্ছাসেবকরা এরকম উদ্যোগ নিয়ে বৃক্ষরোপণ কিংবা তালবীজ বপন করে তাদের সহায়তা করুন। এই গাছগুলো গজালে যাতে নষ্ট না করে। দেশের বিভিন্ন প্রান্তে যুবকদের, তরুণদের কিংবা বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের এই চমৎকার উদ্যোগগুলো খুবই প্রশংসার দাবি রাখে। কিন্তু সমস্যা হচ্ছে কিছু লোক এই তাল গাছগুলোকে উঠিয়ে ফেলেন। গরু ছাগলে যতটা না নষ্ট করে তার চেয়ে বেশি নষ্ট করে কিছু অবুঝ লোকজন। ওনারা মনে করেন যে ক্ষেতের ক্ষতি করবে, ফসলের ক্ষতি করবে, কিন্তু তাল গাছ ফসলের ক্ষতি করে না। আপনার যদি ক্ষেতের উপরে তাল যদি পড়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে আপনি আপনার জমির পাশে যে গাছ সেটি তাল বিক্রি করে দিলেন, ডাব বিক্রি করে দিলেন, কিন্তু তবুও গাছ নষ্ট করবেন না। তো তোমাদের এই বেতমারিতে তোমরা কত বছর যাবত তাল বীজ বপন করতেছো?
2024-23 শেষে শেষে রাস্তা হয়েছে, 24 থেকে এটা শুরু করছি আমরা। গত বছর প্রায় 100-র মতো লাগানো ছিল গাছ, প্রায় 70-80টার মতো গাছ হয়েছিল। হাতে গোনা 5-6টা চারা ছাড়া আর সবগুলা চারা মানুষ মানে তুলে ফেলছে।
আসো আগে যাই।
ভাবে গাছ ক্ষেত ফসলি জমির ক্ষতি করবে, এইভাবে গাছগুলা উঠাই ফেলছে।
বেতমারি, চরপলিশা এবং শিহরি এলাকার স্থানীয় সচেতন ব্যক্তিদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা দয়া করে এই ছেলেরা কষ্ট করে যে গাছ লাগায়, অত্যন্ত আনন্দ নিয়ে এবং অত্যন্ত আশা নিয়ে যে গাছ লাগায়, তাল বীজ বপন করে, এগুলো আপনারা যাতে নষ্ট না করে এদিকে একটু খেয়াল রাখবেন। কারণ এগুলো ফসলের ক্ষতি করে না। আর তাল গাছ যে কী পরিমাণ পরিবেশ বান্ধব, এর সবচেয়ে বড় উপকারিতা, এই বন্দের মধ্যে যদি বজ্রপাত হয়, এখানে যদি কৃষক কাজ করে তাহলে বজ্রপাতে আহত বা নিহত হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু তাল গাছ থাকলে তাল গাছের উপর দিয়ে সেটা চলে যায়। আর পানির স্তর ধরে রাখে, রাস্তার ভাঙন রোধ করে, ফল দেয়, ছায়া দেয়, পশু পাখির নিরাপদ আশ্রয়স্থল। তো আপনাদের প্রতি আবার অনুরোধ করছি, মেলান্দহের এবং বেতমারির চরপলিশার শিহরি এলাকার শিক্ষিত সচেতন লোকজন, আপনারা এই বন্দের মধ্যে, আমি ভিডিওতে আবার দেখাচ্ছি, এই যে চমৎকার রাস্তা হয়েছে বন্দের মধ্যে, রাস্তায় তেমন কোনো গাছপালা নেই। এই বন্দের মধ্যে যে গাছপালা থাকবে, তাল গাছগুলি গজাবে, এগুলো যাতে আর নষ্ট না করে।
উপজেলা প্রশাসন এবং বন বিভাগের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যদি সম্ভব হয় এদিকে একটু চলে আসবেন। উপজেলা প্রশাসন এবং বন বিভাগের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মেলান্দহ সহ দেশের বিভিন্ন প্রান্তে যে স্বেচ্ছাসেবকরা এরকম উদ্যোগ নিয়ে বৃক্ষরোপণ কিংবা তালবীজ বপন করে তাদের সহায়তা করুন এবং এই গাছগুলো গজালে যাতে নষ্ট না করে, একান্তই যদি ঘরবাড়ি করে কিংবা বিশেষ প্রয়োজন হয় সেক্ষেত্রে গাছ কাটতে পারে, কিন্তু বন্ধের মধ্যে রাস্তার মধ্যে যে গাছগুলো এগুলো তো কাটার কোনো যৌক্তিকতা নেই।